Please subscribe my YouTube channel. আগে বন্ধুরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তারপরে কথাটা কইতাছি তোমারে। মানে অ্যাকচুয়ালি হইলো কি, আমগোর খেতে আজকা ভেন্ডি নাগাইলাম, তে ভেন্ডি নাগাইলাম, তে আমার পোলা নাঙ্গল ধরছে, তা আমি টানতাছি। এখানে আছে আমার মা, আমার ওয়াইফ, আমার বোন, মানে সবাই মিলে মানে আজকে ভেন্ডি নাগাইলাম। আশা করি কেউ ভিডিওটা খারাপ মাইন্ডে নিবা না। অ্যাকচুয়ালি মানে এটা নিজের ঘরেরই কাজ না, ঘরের সামনেই মানে এটা বিকালবেলা আমরা লাগাইতাছি ভেন্ডি। মানে অল্প লাগাইলে মানে খাওয়ারও হইব, মানে বেচাও যাইব বস্তুটা। এমনি এমনি মাটিটা ফালায় থেকে কি লাভ আছে, এলিগে মানে অল্প ভেন্ডি লাগাইতে লাগাইলাম, অল্প বড় বাগুন লাগাইলাম, তারপরে আর কি লাগাই অল্প চাষ করে থুয়ে দিছি, দি শশা লাগাই না কি লাগাই মানে ভাবতাছি কি লাগাই। এটা আমার পোলা আবার এই যে তার উপরে উঠাইয়া লয়া মই টানতাছি আমি নিজেই। মানে ভেন্ডিটা লাগাইলাম, অল্প উঁচা হয়ে আছে না, অল্প সমান করে দিই বলে ভাবতাছি। এর লেগে মানে এর এর উপরে উঠাইয়া লয়া টানতাছি। এ আবার উঠতেই চায় না আগে, তখন দেখি ময়ের থেকে মানে নামতেই চায়। এখন কইলো বলে নামবো না বলে, কইতাছে বলে নাম নাম। একটা ভিডিও করতে বন্ধুরা মানে বহুত কষ্ট হয়, বহুত পরিশ্রম করা করা লাগে। কিন্তু তোমরা যখন অল্প যদি সাপোর্ট যদি করো, মানে দয়া করে যদি সাপোর্ট যদি অল্প করো না, এতে মানে যত কষ্টই হোক না কেন মানে সবগুলো মানে ভোলার মতো কিছু আছে। কিন্তু অল্প সাপোর্ট মানে তোমার কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না না, অল্প সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক একটা করবেন। তারপরে কোনখান থেকে আমার ভিডিওটা দেখলে মানে এটা কমেন্ট করলে মানে এটা মানে আর বেশি ভালো লাগে। সাবস্ক্রাইব একটা করলে আরও কোনখান থেকে তুমি ভিডিওটা দেখলা আমার, এটা যদি কমেন্ট একটা যদি করো মানে বহুত হ্যাপি লাগে, হ্যাপি। কিন্তু কথাখানি কষ্ট করার পর, কথাখানি কষ্ট করে হাত পরিশ্রম করে তোমার ভিডিওটা দেওয়ার পরে যদি তোমরা যদি কমেন্টটা যদি করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দাও, মানে আমার মতো সুখী আরও কেউ হইতে পারবো না। কিন্তু তোমার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো বন্ধুরা, কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা। তারপরে এটা আমার নতুন চ্যানেল, মানে সবাই দেখতাছি চ্যানেল খুললা বলে বহুত কিছু বলে করা যায়, কিন্তু তোমার কারণে শুভ কামনা থাকলো, তোমরাও করবার চেষ্টা করবেন। এতে আমরা অল্প নতুন নামছি প্ল্যাটফর্মে, নামার পরে তোমরা যদি সাপোর্ট যদি করো তাহলে মানে সফলতা পাইমো আর কি। মানে একলাই তো কিছু করবার নাই না, যে যেটাই করো, ধরে নাও বিচার একটা করবার গেলেও মানে মাতবর লাগবেই, সালিশ একটা করবার গেলেও মাতবর লাগবেই। মানে এইরকম প্ল্যাটফর্মটাও মানে তোমরা যদি সাপোর্ট যদি না করো না, তে কিছুই করবার নাই ওইখানে। যদি অল্প যদি সাপোর্ট করার জন্য আগ বাড়াইয়া দাও, মানে তোমার সবার জন্য দোয়া থাকলো, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।